জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বাংলাদেশ, ভারত, সৌদি আরব, কাতার, বাহরাইন সহ বিশ্বের তিয়াত্তরটি দেশে জাতীয় পর্যায়ে কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জনকারী বিশ্বজয়ী হাফেজ নাজমুস সাকিবের তত্ত্বাবধানে পরিচালিত আন্নুর তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে সীমিত আসনে ভর্তি চলছে। আমাদের ঠিকানা মেম্বার কমপ্লেক্স, বাংলা বাজার রোড, ভাওয়াল, মির্জাপুর বাজার, গাজীপুর। আন্নুর তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা ভর্তি শুরু পহেলা ডিসেম্বর থেকে পঁচিশ ডিসেম্বর পর্যন্ত। ক্লাস শুরু পহেলা জানুয়ারি থেকে। আমাদের বিভাগসমূহ: আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, হিফজ প্রতিযোগিতা বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, নাজেরা বিভাগ, নুরানি বিভাগ স্বল্প সময়ে পূর্ণ তাজবিদ সহ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আন্নুর তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায়, মেম্বার কমপ্লেক্স, বাংলা বাজার রোড, ভাওয়াল, মির্জাপুর বাজার, গাজীপুর। আন্নুর তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: মির্জাপুরে এই প্রথম আপনার আদরের সন্তানের সুবিধার্থে মনোমুগ্ধকর পরিবেশে শীতাতপ নিয়ন্ত্রিত শ্রেণীকক্ষের ব্যবস্থা রয়েছে। বাংলাদেশ, ভারত, সৌদি আরব, কাতার, বাহরাইন সহ বিশ্বের তিয়াত্তরটি দেশের ও জাতীয় পর্যায়ের কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ। মস্ক প্রদান করবেন বিশ্বজয়ী হাফেজ নাজমুস সাকিব। এছাড়াও অনলাইনের মাধ্যমে সরাসরি বিশ্বজয়ী হাফেজ কারিগণের মাধ্যমে কোরআন মাজিদ মাস্ক প্রদান করা হয়। ছাত্রদের জন্য ভিআইপি মানের আবাসন ব্যবস্থা রয়েছে। আন্নুর তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা ছোট ছাত্রদের ব্যবহারিক কাপড় চোপড় খাদেমের মাধ্যমে পরিষ্কার করানো হয়। দুই বেলা নাস্তা সহ তিন বেলা উন্নত মানের খাবার পরিবেশন। মাদ্রাসার অভ্যন্তরীণ সিসি ক্যামেরা দ্বারা মনিটরিংয়ের সুব্যবস্থা। ছাত্রদের নিরাপত্তার স্বার্থে মাদ্রাসা গেটে সর্বদা দারোয়ানের ব্যবস্থা। সার্বক্ষণিক বিদ্যুতের সুব্যবস্থা। সার্বক্ষণিক মাদ্রাসার নিজস্ব ডাক্তারের মাধ্যমে ছাত্রদের জন্য রয়েছে প্রাথমিক সুচিকিৎসার ব্যবস্থা।
আন্নুর তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আন্নুর তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায়, মেম্বার কমপ্লেক্স, বাংলা বাজার রোড, ভাওয়াল, মির্জাপুর বাজার, গাজীপুর।
হাফেজ হব আলেম আমাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হাফেজ মাওলানা রিজওয়ানুল হক, পরিচালক, আন্নুর তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা। Mobile zero one six three one four one eight seven four five. আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।